আমরা এখন শুনব একটি দ্বৈত নিবেদন, গান, আবৃত্তি ও অভিনয়ের কোলাজ প্রেম এক বিপন্ন বিস্ময়। প্রযোজনায় বারাসাত ত্রিধারা, নিবেদনে জয়ন্ত চক্রবর্তী এবং অপর্ণা চন্দ।
এপাশ থেকে নেবে, এপাশ থেকে নেবে। নমস্কার, শুভ সন্ধ্যা। কৃতজ্ঞতা জানাই আলাপন আবৃত্তি সংস্থার ময়লাদাকে আমাদেরকে বারাসাত ত্রিধারাকে আমন্ত্রণ জানানোর জন্য। উপস্থিত গুণী আবৃত্তি শিল্পীদের কাছ থেকে সহযোগিতা চেয়ে আমরা শুরু করব আমাদের কোলাজ অনুষ্ঠান, আবৃত্তি, গান ও অভিনয়ের কোলাজ। এই তিনটে মিলিয়ে কোলাজ যেমন হয়, কোলাজ তো টুকরো টুকরো, যেমন পেপার কোলাজ হয়, টুকরো টুকরো অংশ নিয়ে একটা রূপ দেওয়া হয়, আমরাও একটা রূপ দিয়েছি। পুরোপুরি নেইনি, গানেরও সম্পূর্ণ নেইনি, কবিতারও সম্পূর্ণ নেইনি, কোনো কোনোটা সম্পূর্ণ নিয়েছি, তার একটা নাম দিয়েছি।
গান, কবিতা, অভিনয়ের কোলাজ প্রেম এক বিপন্ন বিস্ময়। যাদের লেখা কবিতা নেওয়া হয়েছে তারা হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, নির্মলেন্দু গুণ ও শুভ দাশগুপ্ত। গান, কবিতা, অভিনয় কোলাজ প্রেম এক বিপন্ন বিস্ময়।
চোখের জলে লাগলো জোয়ার, দুঃখের পারাবারে, ও চাঁদ, চোখের জলে লাগলো জোয়ার।
৪ঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো। তখন বিকেল ঘনিয়ে আসছে, বাতাসে শীতের আমেজ। ১০ই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে। সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো। ৩০শে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল, তোমাকে ভালোবাসি। মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকি বুকি কাটল। 12ই ডিসেম্বর গোলাপ গাছে কুঁড়ি ধরল। মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করল, কেন ভালোবাসো আমায়? আমি সুন্দরী তাই? তোমার চেয়েও সুন্দরী আছে কত। আমার বাবার প্রচুর অর্থ তাই? তোমার বাবার চেয়েও বড় লোক এখানে কম আছে। তাহলে? ভালোবাসি ভালোবাসি, তার আবার কারণ হয় নাকি? মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করল। সবাই এক বাক্যে বুঝিয়ে দিল, ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই, সেটা না বুঝে বেশি এগোস না। 3রা জানুয়ারি মেয়েটি বলল, আমার কাছে কি চাও? কই, চাইনি তো কিছু। ভালোবাসো অথচ চাও না, তাহলে? না চাহিলে যারে পাওয়া যায়। এ তো গান, শুধুই গান, তাছাড়া কি? কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন? ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই, চাইব কেন? তুমি সত্যি অদ্ভুত। 10ই ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনে পাতালে। ছেলেটি বলল, আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি, সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে, অসামান্য অনন্য সে নাচ। ধ্যাত, কাল সারা রাত আমি ঘুমিয়েছি, আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত। তোমার বাঁশি একদিন শুনতে হবে। 12ই মার্চ ছেলেটি বাঁশি বাজালো, মেয়েটি শুনল। সময় থমকে থেমে রইল অনেকক্ষণ। বাঁশি যখন থামল, মেয়েটির দু চোখ ভরা জলে। বলল, বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে। আমি দেখলাম আমি নাচছি, মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি, আকাশে ফুলের গন্ধ। ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছেন। সে কি, কেন? বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে। ডাক্তার বলেছে স্বপ্ন দেখে দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে। তাহলে ভাবছি। 16ই এপ্রিল মেয়েটি বলল, আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো, অসাধারণ, কিন্তু তুমি সৃষ্টি ছাড়া, তোমার স্বপ্ন সব অর্থহীন। আমি জানি। স্বপ্ন টপ্ন ছেড়ে দিতে পারো না তুমি? না। তাহলে তাহলে তুমি তো আমাকে পাবে না।
তোমায় পাইনি তো কখনো। ৫ই মে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো। একটু সুস্থ হতে মেয়েটি এসে বলল, ভালো আছো তো? এখন আর স্বপ্ন দেখছো না তো? দেখছি, আরও সুন্দর সব স্বপ্ন। তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি। বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি। বন্ধুরা এক বাক্যে বলল, বাঁশি বাজানো, স্বপ্নে দেখা সবই ব্যাকডেটেড, সৃষ্টি ছাড়া। তুই আর লোক পেলি না, তুই এত রূপসী, তোর এত উজ্জ্বল প্রসপেক্ট। ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তোর দাদার বন্ধুকে, উনি তো শুনলাম কানাডাতেই সেটেল করবেন। ৭ই জুলাই মেয়েটি আবার জিজ্ঞাসা করল, তুমি সত্যিই কি চাও বলো তো? তুমি আরো সার্থক, আরো সুন্দর হয়ে ওঠো। ব্যাস, আর কিছু না। আর আর চাই স্বপ্ন দেখতে। ও, স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না? না, তাহলে থাকো তুমি স্বপ্ন নিয়ে। ১২ই আগস্ট গোলাপ গাছে ফুল ফুটল অনেক। সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো। ১৩ই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল। ১৪ই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হল কানাডাগামী সেই পাত্রের সঙ্গে। ২০শে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপড়ে গেল। সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানিমুনে গেল। যাবার আগে বন্ধুদের বলে গেল, স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো, অনেক মধুর। স্বপ্ন দেখে কেবল বোকারা। ৪ঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন। শূন্য টবে তখন কয়েকটা পোকা, কয়েকটা মাছি। আমরা কেউ জানি না, আমরা ঠিক জানি না ওগুলো পোকা, মাছি নাকি ছেলেটির স্বপ্ন। আমি ঠিক জানি না।
সুরঞ্জনা, ওইখানে যেও না গো তুমি, বলো না গো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপলি আগুন ভরা রাতে। ফিরে এসো এই মাঠে ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে, আরো দূরে, যুবকের সাথে তুমি যেও না কো আর। কি কথা তাহার সাথে, তার সাথে? আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ, তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস। এইবার হাত দাও, টের পাচ্ছ আমার অস্তিত্ব? পাচ্ছ না? একটু দাঁড়াও, আমি তৈরি হয়ে নিই। এইবার হাত দাও, টের পাচ্ছ আমার অস্তিত্ব? পাচ্ছ না? তোমার জন্মান্ধ চোখে শুধু ভুল অন্ধকার। ওটা নয়, ওটা নয়, ওটা চুল। এই হলো আমার আঙুল। এইবার স্পর্শ করো। না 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 না, ওটা নয়, ওটা নয়, ওটা কণ্ঠনালী, গরল বিশ্বাসী এক শিল্পীর মাটির ভাস্কর্য। ওটা অগ্নি নয়, ওই আমি, আমার যৌবন, সুখের সামান্য নিচে কেটে ফেলা যন্ত্রণার কবন্ধ প্রেমিক। ওখানে কি খোঁজো তুমি? ওটা কিছু নয়, ওটা কিছু নয়, ওটা দুঃখ। রমণীর ভালোবাসা না পাওয়ার চিহ্ন বুকে নিয়ে ওটা নদী নীল হয়ে জমে আছে ঘাসে। এর ঠিক ডান পাশে ওইখানে, হ্যাঁ ওইখানে, ওইখানে হাত দাও, দাও, হ্যাঁ ওটা বুক, ওইখানে হাত রাখো, ওটাই হৃদয়। ওইখানে থাকে প্রেম, থাকে স্মৃতি, থাকে সুখ, প্রেমের সিম্ফনি। ওই বুকে প্রেম ছিল, স্মৃতি ছিল, সব ছিল, তুমি থাকুনি। জানি, তবু জানি, নারীর হৃদয় প্রেম, শিশু, গৃহ নয় সবখানি, অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়। আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত, ক্লান্ত করে।
লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে, তারে হাওয়ায় হাওয়ায় নিয়ে গেল কোন চেনার ধারে। ও চাঁদ, চোখের জলে লাগলো জোয়ার। নমস্কার।
শুভেচ্ছা স্মারক আমরা তুলে দেব শিল্পীদের হাতে। বাজে শিল্পী জয়ন্ত চক্রবর্তীর হাতে আমাদের শুভেচ্ছা স্মারক তুলে দেওয়া হলো। আমরা ভবিষ্যতেও তাদেরকে আমাদের।